নমস্কার, আমার চ্যানেলে আপনাদের আবার স্বাগত। আজ আমি পঞ্চম শ্রেণীর আমার গণিত বইয়ের একশো তিরানব্বই পেজ ও একশো চুরানব্বই পেজের প্রশ্ন উত্তরগুলি করব। প্রথম প্রশ্ন আছে, ঘনক একটি বিশেষ ধরনের বেলন, শঙ্কু, আয়তঘন না গোলক? এখানে হবে উত্তর আয়তঘন। তারপরে টোপরের আকৃতি পিরামিড, শঙ্কু, প্রিজম না গোলক? গোলকের মতো, এটার হবে শঙ্কু হবে উত্তর, শঙ্কুর মতো। ঘনবস্তুর মাত্রা তিন এক শূন্য দুই তিন, ঘনবস্তুর তিনটে মাত্রা, দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা। একটি আয়তঘন হলো বাক্স হবে। একটি থামের আকৃতি ঘনক, শঙ্কু, চোঙ না গোলক? একটি থামের আকৃতি এখানে হবে চোঙ। এরপরে আছে লুডোর ছক্কার আকৃতি ঘনক, শঙ্কু, চোঙ না গোলক? ঘনক, শঙ্কু, গোলক না চোঙ? এটা হবে ঘনক। আয়তন একটি বিশেষ ধরনের প্রিজম হবে। আয়তঘন একটি বিশেষ, হ্যাঁ, শঙ্কুর তলদেশ বৃত্তাকার হবে বা বৃত্তাকার ক্ষেত্র। চোঙের বক্রতল একটি হবে। এগুলি সব একশো তিরানব্বই পেজের সঠিক উত্তর খুঁজে নিয়ে লিখি হলো। সরি, এইগুলো একশো তিরানব্বই পেজের হলো সঠিক উত্তর খুঁজে নিয়ে লিখি। এবার হবে একশো চুরানব্বই পেজ। একশো চুরানব্বই পেজে চলে এসেছি। শুরু করছি। ফাঁকা ঘরগুলো পূরণ করি। একশো চুরানব্বই পেজ। আয়তঘনের প্রতিটি তল সমতল, প্রথমের উত্তর। দ্বিতীয়টা হচ্ছে আয়তঘনের প্রতিটি তল তার পাশের তলের সঙ্গে নব্বই ডিগ্রি কোণে নত থাকে। তিন নম্বর, ঘনকের প্রতিটি তল সমতল। ঘনকের দুটি উদাহরণ লুডুর ছক্কা এবং কিউব। গোলকের একটি বক্রতল থাকে। প্রিজমের পার্শ্বতলগুলি ত্রিভুজ বা চতুর্ভুজ আকার। পিরামিডের পার্শ্বতলগুলি সর্বদা ত্রিভুজ হবে।
গ্লাস একটি চোঙ ঘনবস্তু। মার্বেল একটি গোলক ঘনবস্তু। গোলকের তিনটি মাত্রা আছে, দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা। এবার ঘনবস্তু কাকে বলে? যেসব জিনিস বা বস্তু কিছুটা জায়গা দখল করে থাকে এবং যে বস্তুর নিজস্ব আকার আছে তাকে ঘনবস্তু বলে। উদাহরণ লুডুর ছক্কা, বই, ডাস্টার, চক ইত্যাদি। এবার বলেছে আমার দেখা কয়েকটি ঘনবস্তুর নাম। পেন, বই, খাতা, থালা, বাক্স, পেন, গ্লাস ইত্যাদি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবেন।